মানুষের পূর্বপুরুষ কি শিম্পাঞ্জি বা বানর? এ টপিক নিয়ে একটু কথা বলবো। বিজ্ঞানের সাথে ধর্মের বিশাল ব্যবধান। বিজ্ঞান মানে একটি তথ্যভিত্তিক আলোচনা, যাহা কিছু প্রমাণ করা যায় তাহাই বিজ্ঞান। এবং বিজ্ঞান কালকে যা বলছে আজকে নূতন কোনো যদি কেউ প্রমাণ ভিত্তিক তথ্য দিতে পারে, বিজ্ঞান তাই গ্রহণ করে। ডারউইন, যিনি একজন চিকিৎসক ছিলেন, উনি প্রথম এ তত্ত্বটি দিয়েছিলেন, জীব বিবর্তন বিদ্যা, যাতে বলা হয়েছে কোনরূপ সৃষ্টিকর্তার হাত ব্যতিরেকেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে জীব আছে তারা এক এমিবা থেকে বিবর্তনের মাধ্যমে উদ্ভব হয়েছে। এই হলো বিবর্তন বিদ্যা। এর সাথে মানুষের পূর্বপুরুষ কি শিম্পাঞ্জি, সেটা নিয়ে একটু কথা বলবো। জীবিত যা কিছু আছে, যার ভিতরে প্রাণ আছে, তার ভিতরে ডিএনএ আছে। এই ডিএনএর রাসায়নিক নাম হলো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। আর যার ভিতরে প্রাণ নেই তার ভিতরে আছে আর এন এ। দুটা টার্ম খেয়াল রাখবেন। যার জীবন আছে তার ভিতরে আছে ডিএনএ, যার প্রাণ নেই যেসব পদার্থের তার ভিতরে আছে আরএনএ। এবং প্রত্যেকটি জীবিত প্রাণী এবং উদ্ভিদেরই একই কোড দ্বারা গঠিত। এগুলো হলো বলে জেনেটিক কোড, এ টি সি জি। একটি ফুলকপির ভিতরে বা একটা ধানের ভিতরে প্রত্যেকটি উদ্ভিদ, আরশোলা, কুকুর, বিড়াল, রয়্যাল বেঙ্গল টাইগার, মানুষ যারাই আছে প্রত্যেকটা জীবের ভিতরে একই জেনেটিক কোড বিদ্যমান, এ টি সি জি। তারপরে স্টেপ আছে ক্রোমোজোম। এবং ডিএনএটা হলো একটা অণু। এই যে অণুর ভিতরে এই যে তথ্যগুলা থাকে এ টি সি জি, এগুলাকে বলা হয় জিন।
এখন এ টি সি জি মিলিয়ে একটা ক্রোমোজোম গঠিত হয়। একটা ক্রোমোজোম একটা তন্তু সদৃশ্য মইয়ের মতো দেখতে। এই প্রত্যেকটা প্রাণীর ভিতরে এই ক্রোমোজোম থাকে প্রতিটি কোষে। মানুষের ভিতরে ক্রোমোজোমের সংখ্যা হলো ছয়চল্লিশটি, টোয়েন্টি থ্রি পেয়ার্স। মানুষের যে আগের প্রজাতি তাদের ভিতরে ক্রোমোজোমের সংখ্যা হলো আটচল্লিশটি, শিম্পাঞ্জি আটচল্লিশটি, টোয়েন্টি ফোর পেয়ার্স। প্রায় ষাট লক্ষ বৎসর পূর্বে শিম্পাঞ্জির এক জোড়া ক্রোমোজোম এক হয়ে একটা প্রজাতি শিম্পাঞ্জি থেকে পৃথক হয়ে যায়। ওই দুটো ক্রোমোজোম এক হয়ে টোয়েন্টি থ্রি পেয়ার্স অর্থাৎ ছয়চল্লিশটি যে ক্রোমোজোম হয়েছিল সেটাই হলো মানুষ, যার বৈজ্ঞানিক নাম হলো হোমো সেপিয়েন্স। এখন এটার প্রমাণ কি? বর্তমানে ডিএনএ যে কোড আছে, বর্তমানে যে ডিএনএ প্রযুক্তি আছে, এ দ্বারা বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে শিম্পাঞ্জি এবং মানুষের ভিতরে যে ডিএনএ সিকোয়েন্স এর পার্থক্য মাত্র ওয়ান পয়েন্ট টু বা থ্রি পার্সেন্ট, খুবই কাছাকাছি। এবং এটা যে পরিবর্তন হয় এটাকে বলে মিউটেশন। এই টার্মটা খেয়াল করুন, মিউটেশন। মিউটেশন হলো এখানে যে জেনেটিক কোডগুলো আছে এ টি সি জি, এ এর সাথে টি জোড়া লাগে, সি এর সাথে জি জোড়া লাগে, এইভাবে বিশাল একটা চেইনের মধ্যে গঠিত হয়। একটা একটা উদাহরণ দিচ্ছি, যেমন যে C T G G A G, এটা যদি কোনো কারণে এই এটা পরিবর্তিত হয়ে জি হয় বা অন্য যে কোনো কিছু হতে পারে, এটাকে বলা হয় মিউটেশন, অর্থাৎ পরিবর্তন। এটা প্রাকৃতিকভাবে হয়ে থাকে এবং এটা হয় পরিবেশের সাথে জীব খাপ খাওয়াতে পারে সেই হিসাবেই এই জেনেটিক কোডগুলা পরিবর্তিত হয়। তারপরে প্রকৃতির মাধ্যমেই তারা তাদের আকৃতিটা চেঞ্জ করে। সেই হিসাবেই মানুষের পূর্বপুরুষ শিম্পাঞ্জি। এটা হলো কাছাকাছি প্রজাতি এবং এটা পুরাপুরি সব শিম্পাঞ্জি কিন্তু মানুষ হয়ে যায় না, বা সব বানরই মানুষ হয়ে যায় না। একটা প্রশ্ন অনেকেই করেন যারা ধর্ম নিয়ে কথা বলেন, যদি বানর থেকে মানুষের আবির্ভাব হয় তাহলে বানর এখনো রয়ে গেছে কেন? খুব সুন্দর একটা প্রশ্ন। এটা বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। যেমন একটি পদার্থের ভিতরে থাকে হলো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রথম এলিমেন্ট উৎপন্ন হয়েছিল হাইড্রোজেন। আপনি যদি রসায়নের পর্যায় সারণী দেখেন, হাইড্রোজেন, হিলিয়াম, তারপরে এভাবে এভাবে একশো নয়টি মৌলিক পদার্থ উদ্ভূত হয়েছিল। তারপরে মৌলিক পদার্থগুলো একে অপরের সাথে জয়েন করে যৌগিক পদার্থ উৎপন্ন হয়। এখন লোহা, যার কেমিক্যাল নাম হইল ফেরাস, এবং গোল্ড, দুয়োটার ভিতরে নিউট্রন এবং প্রোটন আছে। তার মানে এই না গোল্ডের ভিতরে চকচকে কোনো নিউট্রন এবং প্রোটন আছে। এদের ভিতরে যে নিউট্রন এবং প্রোটনের যে তারতম্য, তার কারণেই একটা হলো লোহা আর একটা হলো সোনা। কোনোভাবেই লোহাকে স্বর্ণে রূপান্তরিত করা যাবে না, এটা টোটালি ইম্পসিবল, এটা একটা কেমিক্যাল প্রসেস। ঠিক একই রকম ভাবে শিম্পাঞ্জির একটা অংশ এই জেনেটিক পরিবর্তনের মাধ্যমে আরেকটা নতুন প্রজাতির উদ্ভব হয়েছে। তার আগে বানর, শিম্পাঞ্জির আগে বানর, বানরের সাথে মানুষের জেনেটিক সিকোয়েন্সের পার্থক্য হলো টু সামথিং। তারও কিছু কিছু আগে যেমন ইঁদুর আছে বা অন্যান্য প্রজাতি আছে, তাদের সাথে পার্থক্যটা একটু বেশি। যেমন বাঘ এবং সিংহ, ওরা খুব কাছাকাছি প্রজাতি, এদের ভিতরে ডিএনএ সিকোয়েন্সের পার্থক্য খুব একটা বেশি না। কিন্তু এদের ভিতরে যদি প্রজনন ঘটে, বাচ্চা জন্ম হবে, কিন্তু বাচ্চাগুলা বাঁচবে না, কারণ ক্রোমোজোমের তারতম্যের কারণে। এই কারণেই শিম্পাঞ্জি থেকে যে মানুষের উদ্ভব হয়েছে, কিন্তু এখন তারা কোনো মতেই প্রজনন করতে সক্ষম নহে, কারণ তাদের ভিতরে ক্রোমোজোমের তারতম্য আছে বিধায়। বিবর্তন তত্ত্ব একটা পরীক্ষিত সত্য। এবং যেটা ব্যাখ্যা করলাম বানরগুলা কেন এখনো রয়ে গেছে, এটা হলো তার ব্যাখ্যা। এর মাঝখানে বানর থেকে শিম্পাঞ্জি বা শিম্পাঞ্জি থেকে মানুষ, এটা লক্ষ লক্ষ বছরের সময়ের ব্যবধান।
এখানে অথেন্টিক অথেন্টিক সোর্স আছে বর্তমানে, এবং প্রত্যেকটি ধর্মেরই যে সৃষ্টি তত্ত্ব আছে এটার সাথে পুরাপুরি সাংঘর্ষিক। এই বিবর্তন তত্ত্ব নিয়ে পৃথিবীতে বিশাল বিশাল আন্দোলন হয়েছে। আমেরিকাতে বিবর্তন বিদ্যা ইনক্লুড করার জন্য সুপ্রিম কোর্টের সাহায্য নেওয়া হয়েছে। বিবর্তন তত্ত্বকে যারা ধর্ম নিয়ে কথা বলেন তারা প্রচণ্ড ভয় পান। বিবর্তন বিদ্যা এবং বিগ ব্যাং, আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি, এগুলা বলছে এই যে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড উৎপন্ন হয়েছে তার সাথে ঈশ্বরের বিন্দুমাত্র কোনো হাত নেই। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে এই জিন, এই জেনেটিক কোডগুলা মানুষ বহন করে। এখন এগুলা আবিষ্কৃত হয় কি করে? একটা ওয়ার্ড আছে ফসিল, যাকে বলে জীবাশ্ম। লক্ষ লক্ষ বছর আগে ডাইনোসর যে বিলুপ্ত হয়ে গিয়েছিল তাদের পায়ের ছাপ যদি পাওয়া যায় অথবা সামান্য একটু পশম যদি পাওয়া যায়, এই পশম থেকে বা পায়ের ছাপ থেকে কার্বন সিরিজ ডেটিং বা ইউরেনিয়াম সিরিজ ডেটিং ব্যবহার করে ওরা কিভাবে বিলুপ্ত হয়ে গিয়েছিল, ওরা কি খাওয়া দাওয়া করত, এদের আচার আচরণ কি ছিল, এগুলা পুঙ্খানুপুঙ্খভাবে বের করা যায়। এই হলো বিজ্ঞান। আমি অনেক তত্ত্ব নিয়ে আলোচনা করি। আমার সাথে যদি কেউ চ্যালেঞ্জে আসতে চান, আমি এখানে যা বলছি প্রত্যেকটি অথেন্টিক, প্রত্যেকটি সত্য। যদি কেউ দ্বিমত প্রকাশ করতে চান, যদি আমার সাথে কেউ ডিবেটে অংশগ্রহণ করতে চান, আমি আপনার চ্যালেঞ্জ গ্রহণ করব। কোনরূপ সৃষ্টিকর্তার হাত ব্যতি রেখেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের উদ্ভব হয়েছে সম্প্রসারণ তত্ত্ব তথা বিগ ব্যাংকের মাধ্যমে, যেটি স্টিফেন হকিংস বলেছিলেন। তারপর ডারউইন বলেছিলেন জীব বিবর্তন বিদ্যা। আপনার আমার সবারই পূর্বপুরুষ শিম্পাঞ্জি, মানুষের নিকটতম প্রজাতি। আমি আবার বলছি, আপনারা যদি কোনো টপিকস বুঝতে না পারেন আমাকে নক করবেন, কিন্তু আপনার সায়েন্স সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। এবং সায়েন্স এমন একটা জিনিস, আপনি যদি স্টাডি করেন আপনিও বুঝতে পারবেন। এটা খুব কঠিন কিছু না, ডিএনএ খুব কঠিন না।
জেনেটিক কোড খুব কঠিন জিনিস না, সায়েন্সের প্রত্যেকটা জিনিসই আপনি যদি থিওরি অফ এভলিউশন না বোঝেন, আপনি যদি মধ্যাকর্ষণ সূত্র না বোঝেন, আপনি যদি আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি না বোঝেন, আপনি যদি স্টাডি করেন আপনি বুঝতে পারবেন। এবং একমাত্র বিজ্ঞানেই দিতে পারে মানুষের মুক্তির পথ। বিজ্ঞান বলছে আপনার আমার সবার ভিতরেই জেনেটিক কোড এক, এ টি সি জি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের, এই পৃথিবীতে, এই পৃথিবীতে যত রকম মানুষ আছে সব মানুষ এক, সেটা বিজ্ঞান বলছে। সবাই একই জেনেটিক কোড। চাইনিজের যা জেনেটিক কোড, একজন আমেরিকানেরও তাই জেনেটিক কোড। কিন্তু আমাদের যে প্রথাগত ধর্মগুলা মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে। দেখুন সায়েন্সের সাথে ধর্মের পার্থক্য। ধর্ম মানুষে মানুষে বিভেদ বাড়ায় এবং বিজ্ঞানের জীব বিবর্তন বিদ্যা বলছে প্রত্যেক মানুষেরই একই জেনেটিক কোড দ্বারা গঠিত এবং মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমো সেপিয়েন্স। এই হলো জ্ঞান। সবাই সমান, প্রত্যেকটা মানুষের সমান, সেটাকে বলা হচ্ছে জ্ঞান, বিজ্ঞানের জ্ঞান। বাকি যা আছে আপনি আমি ভিন্ন, সেটা হলো অজ্ঞান। কাজেই বিজ্ঞান ভিত্তিক শিক্ষা গ্রহণ করুন, সবার এক এই জ্ঞান অর্জন করুন।